এই দেখি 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 দেখি, লাঠিটা তুই জোরে ফিকে পারছিলি না এদিকে? হ্যাঁ, এই বরাবর। ঠিক আছে, ওদিক ফিকে ফিকে পাও।
রশি লাগান, রশি লাগান, রশি লাগান।
এই টান টান দিয়ে উঁচু করেন তো, দুইজনে টাইনে উঁচু কর। না ধরতে পারছেন?
ধরতে পারছো? ও রশি লাগবে?
টাইনে তো আগাতে পারো।
রশিটা ফেলে দাও। এই যে এটা তোমাদের জন্য সুবিধা।
এই ইয়ে কাকু কই? ওই যে
লাগবে না স্যার।
ওই যে আচর এখানে। এই দেখি, এই আরো লোক এই সহযোগিতা করতে হবে।
টাকা পয়সা আমার 10টা আঙ্গুল আছে, এই 10টা আঙ্গুল দিয়ে স্যার আমি কর্ম করে খেতে পারবো স্যার। আমি শুধু চাই মোহাম্মদ আজিজের ফাঁসি স্যার, অন্য কিছু আমি আর চাই না।
আপনি লক্ষ্য করেছেন যে আপনার এই ছেলের এই ঘটনা ঘটার শর্ট টাইমের মধ্যেই আমরা তাকে গ্রেপ্তার করেছি এবং ঘটনা ডিটেক্ট করেছি এবং সবকিছু আমরা সম্পন্ন করেছি, কিভাবে ঘটেছে, মোটরসাইকেলটা উদ্ধার করেছি।
হুম হুম হুম
আমরা এই ঘটনা রিলেটেড আমরা একটা রিপোর্ট দিব, ঠিক আছে? ফাঁসি আদালত দেয়, যে শাস্তি দেবে আদালত দিবে, ঠিক আছে?
হুম
তা আমরা তার যেন ফাঁসি হয়, ঠিক আছে, সঠিক বিচার হয়, সেজন্য আমরা সেভাবে তদন্ত করে রিপোর্ট করতে হবে, এই নিশ্চয়তা আপনাকে দিচ্ছি।
হুম
আর আপনাদের মাধ্যমে আপনি দিনাজপুরবাসীকে বলতে চাই, আমি আগেও বলেছি, আপনারা হয়তো শুনেছেন, দিনাজপুরে কোনো ধরনের অপরাধ করলে সে অপরাধ আমরা ডিটেক্ট করবই এবং এর সাথে সংশ্লিষ্ট যারা আছে তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম, ঠিক আছে? আপনাদের মাধ্যমে দিনাজপুরে যারা অপরাধ করে তাদেরকে জানাইতে চাই, অপরাধ করলে পার পাবে না, গ্রেপ্তার করবই তাদের।
স্যার ওদের হচ্ছে তো মানে প্রভাবশালী স্যার, ওদের তো মানে টাকা পয়সা ধন সম্পদ সব দিক দিয়ে ভরপূর্ণ স্যার।
হুম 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 আপনার পক্ষে রাষ্ট্র আছে, ঠিক আছে?
আমার তো স্যার কিছুই নাই, আমার শুধু খালি 10টার আঙ্গুল স্যার। হ্যাঁ, আমার খালি শুধু 10টার আঙ্গুল। আমার ছেলেটা ছিল, আমার ছেলের একটা শক্তি ছিল যে আমার ছেলে আমি যে কোনো জায়গায় যাইতে না পারলে আমার ছেলেকে পাঠাবো, যা তো বাবা অমুক জায়গা থেকে এই জিনিসটা নিয়ে আয় তো, এটাই আমার, তাছাড়া আর অন্য কিছু আমার নাই।
জি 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 জি,
আমার ছেলে এখন আমার বুক থেকে খালি করে নিয়ে গেল স্যার, আমি এখন কি করব?
আপনার পক্ষে রাষ্ট্র আছে, বুঝছেন? আপনার বিচার রাষ্ট্রই নিশ্চিত করবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে স্যার, আমি ওইটাই চাচ্ছি স্যার।
আপনি নিশ্চিত থাকেন, আপনি নিশ্চিত থাকেন, জি, যে বিচার পাবেন। এখন তো সাধক রায়কে তো আমরা কেউ ফিরাই দিতে পারবো না, আপনিও জানেন।
না
এখন তার জন্য বিচার হয়, তাকে যে হত্যা করেছে তার বিচার,
আমি বিচার চাই স্যার,
এটা আমরা সর্বোচ্চ চেষ্টা করব আদালত যেন সেভাবে বিচার করে।
বিচার।
আপনি শান্ত থাকেন, ধৈর্য ধরেন, আর শরীরের দিকে খেয়াল রাখেন, চিন্তা করেন না, ঠিক আছে? আসেন, আপনি দিনাজপুরে আসেন, তারপরে কোনো সমস্যা হলে যে ওসি আছে।